সো মার্চ ফর ইনসাফ এই স্লোগানকে সামনে রেখে আমরা ইউকেতে সর্বদক্ষিণ শহর পোর্টসমাউথ থেকে শুরু করে ইউকের সর্বোত্তর শহর স্কটল্যান্ডের এডিনবরা পর্যন্ত প্রায় 16টা সভা করেছি। সভাগুলি খুবই স্বতঃস্ফূর্ত ছিল আলহামদুলিল্লাহ। যেখানেই গেছি মানুষজন আমাদেরকে welcome করেছে এবং তাদের মনের যে ক্ষোভ, আকুতি, আবেগ, এটা ধারণ করার ক্ষমতা আমাদের ছিল না। তারপরেও আমরা সবাই ভাই ভাই আমরা চেষ্টা করেছি একজন আরেকজনকে সান্ত্বনা দিতে এবং সামনের দিনগুলিতে যেন ফেসিস্ট এবং কালচারাল ফেসিজমের বিরুদ্ধে যেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, সেই প্রেরণা নিয়ে আমরা মার্চ শেষ করেছি 6 দিনের। আলহামদুলিল্লাহ, যেরকম বলেছি স্বতঃস্ফূর্ত এই অংশগ্রহণের মাঝে অনেকেরই অনেক রকম ডিমান্ড ছিল। ইভেন অনেকে বলতে চেয়েছেন যে কখন আমরা রেমিটেন্স শাটডাউনের মতো কঠোর কর্মসূচির দিকে যাব, যেটা আমরা স্বীকার করেছি যে যদি হাদি ভাই হত্যার বিচার ত্বরান্বিত না হয়, যদি আমরা সঠিক এবং ন্যায় বিচার না পাই, তাহলে আমরা ইনকিলাব মঞ্চের কর্মীরা যে কোনো রকম কর্মসূচিতে বাধ্য হব। সেটা গভর্নমেন্টকে হিসাব করে নিতে হবে এবং জানতে হবে যে আমরা এই আন্দোলন থেকে এক ইঞ্চিও নড়ছি না যতদিন না পর্যন্ত বাংলাদেশে ইনসাফের রাষ্ট্র বিনির্মাণ না হচ্ছে এবং হাদি ভাইয়ের হত্যা সুষ্ঠু বিচার না হচ্ছে।
আমাদের প্রয়োজন হলো, আমরা 1971 সাল থেকে আজ পর্যন্ত আমাদের জাতি বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছিল। ৭১ সালে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা ছিল, কিন্তু আমরা পারি নাই। ১৯৯১ সালে আমাদের ইনসাফ করার প্রতিষ্ঠা ছিল, তাও পারি নাই। ১৯২৪-এর আন্দোলনে আমরা ইনসাফ প্রতিষ্ঠা, তাও আমরা পারি নাই। হাদি জীবন দিয়ে আজকে আমরা শিখাই দিচ্ছি, এই আন্দোলনটাকে আনটিল ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা ধরে রাখতে হবে এবং প্রতিষ্ঠা হলেই আমরা বন্ধ করব, এই ইনসাফের প্রতিষ্ঠা করব।
আমরা ইনসাফের কারণে সবাই একত্র হয়েছি। সো ইনসাফটা আসলে শুরু হয় আমাদের নিজের থেকে, পরিবার থেকে, সমাজ থেকে এবং রাষ্ট্র থেকে। এবং তার দেখা যায় যে পুরো যে ইনসাফ যেটা আমাদের পুরা পারিবারিক থেকে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় ইনসাফটা কিন্তু এক করাপ্টেড হয়ে গেছে। এখন এই জন্য এই রাষ্ট্রকে এই ইনসাফের বিনিময়ে যে রাষ্ট্রর যে মডেল যেটা নিয়ে আসছিলেন হাদী ভাই, সেই মডেলটাকে আমরা ধারণ করে আজকে আমরা সবাই এখানে এসেছি। এবং আমি যেটা বলবো যে যারা আমাদেরকে শুনবেন অথবা ইনকিলাব মঞ্চ থেকে যে ধরনের প্রোগ্রাম কল করা হবে পরবর্তীতে, আপনারা সবাই যাতে এই ইনসাফের কথাটা মনে রেখে আপনারা চিন্তা করবেন আপনারা জয়েন করবেন কিনা। সেটা হবে যে আপনি জাস্টিস করতেছেন কিনা। আপনি যদি মনে করেন ইনসাফের সাথে তখন জাস্টিস করতে পারেন না, তাইলে হাদী ভাই রক্তের সাথে কেমনে জাস্টিস করবেন? তাইলে এইভাবে আমরা দেখতে হবে যে আমরা কতটুকু আমাদেরকে এই জিনিসটা আমাকে নাড়া দিছে। আর আপনি যদি মনে করেন না আমার এই ইনসাফটা লাগবে না, হাদির ইনসাফ, তাইলে দেখবেন আপনি নিজেও একসময় ইনসাফের জন্য কান্না করতে হবে। সো ইনসাফের পথে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে অনার করবে। আর
ব্রিটেনের এক প্রান্ত থেকে শুরু করে অন্য প্রান্তে গিয়ে শেষ করেছে। ইভেন এডিনবরাতেও তারা প্রোগ্রাম করেছে। এই দীর্ঘ পথ চলায় 6 দিনে প্রায় 15-16টা থেকে 17টা জায়গায় পথসভা এবং বিভিন্ন জায়গায় সমাবেশ করার সুযোগ হয়েছে। হাদি যেভাবে করতেন, ঠিক ফজরের নামাজ পড়ে যেভাবে লিফলেট বিতরণ করতেন, এবং তাকে কিছু আপনারা দেখেছেন বিভিন্ন সময় কিছু ভাই অ্যাডভাইস করেছে যে এই প্রক্রিয়া যেন চালু থাকে, ফজর থেকে যেন শুরু হয়। তো আমরাও চেষ্টা করেছি ওই ধারাবাহিকতায় ইনকলাব মঞ্চ ইউকে ওইভাবেই শুরু করেছে এবং আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব কাভার দেওয়ার জন্যে। দীর্ঘ পথ চলায় মানুষের যে আবেগ অনুভূতি, মানুষ অনেকেই বুঝতেছে না যে আসলে কিভাবে তারা এই প্রোগ্রামগুলো শুরু করবে বা অর্গানাইজ করবে। বাট প্রত্যেকটা সিটিতে যেটা দেখা গেছে যে তাদের আগ্রহ এবং তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে এবং যে পরিমাণ মানুষের মধ্যে এই বিষয়টি নিয়ে তাদের আগ্রহ আছে, এটা সত্যি অবাক করার মতো। বাংলাদেশ একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক যে সংগ্রামের সূচনা হাদি করেছিল, একই মানসিকতা আসলে প্রবাসী যারা আছে সবাই বহন করে এবং সবাই আশা করে যে তারা যখন বাংলাদেশে যায় অন্তত ইনসাফের একটি রাষ্ট্র দেখতে পায়। তাদের আর কোনো চাওয়া পাওয়া নেই তাদের।